বন্ধুগণ, দুশ্চিন্তা এবং বিপদ আপদকালে পড়ার দোয়া। আমরা যখন অনেক কারণে দুশ্চিন্তা এবং বিপদ আপদের মধ্যে পড়ে যাব, তখন হতাশ না হয়ে আমরা এই দোয়াটি আল্লাহ তাআলার কাছে করব। এই দোয়াটির বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে উদ্ধার করবেন এবং রক্ষা করবেন ইনশাআল্লাহ। দুশ্চিন্তা ও বিপদ আপদকালে পড়ার দোয়া। হাদিস শরীফে বর্ণিত রয়েছে, যদি আল্লাহর কোনো বান্দা বিপদে বা দুশ্চিন্তায় পতিত হয়ে নিম্নের দোয়া পাঠ করে, তবে আল্লাহ তাআলা তার বিপদ আপদ ও দুশ্চিন্তা দূর করে দেবেন এবং তার দুশ্চিন্তা আনন্দের দ্বারা বদল করে দেবেন। সুবহানাল্লাহ। আসুন সেই দোয়াটি আমরা শিখতে চাচ্ছি। আল্লাহুম্মা ইন্নী আবদুকা ওয়া বুনু আবদিকা ওয়া বুনু আমাতিক নাসিয়াতি বিয়াদিকা মাদিন ফি হুকমিক আদলুন ফি ফাদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাকা আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিকা আও ইস্তা'থারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক أن تجعل القرآن العظيم ربيع قلبي ونور بصري وجيء حزني وذهب همي। দোয়াটি আমি পড়ে দিয়েছি। এই দোয়াটি পড়লে দুশ্চিন্তা ও বিপদ আপদকালে আপনারা রক্ষা পাবেন ইনশাআল্লাহ। তাই দোয়াটি ভালো করে ডাউনলোড করে ভালো করে শিখবেন ইনশাআল্লাহ।